প্রিয় সাংবাদিকবৃন্দ, জুলাই আগস্টের চূড়ান্ত পর্বে যখন আজকে এই ডাকসুর ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম আবিদ যেদিন বলেছিলেন প্লিজ কেউ কাউকে ছেড়ে যাবেন না, সেদিন কিন্তু শহীদ আনাস সহ কেউ আবিদকে ছেড়ে যায়নি। আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই আবিদের আহ্বানে যিনি ছাত্র জনতাকে ছেড়ে যায়নি, সেই শহীদ আনাসের কবর জিয়ারতের মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে এই ডাকসুর কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
পি এবং জামাত ইসলামী দীর্ঘ তিরিশ বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। আজকে বাংলাদেশের রাজনীতিতে কিছুটা অনিশ্চয়তা যেটা আছে, এটার জন্য আমি মনে করি সকল দলের, বিশেষ করে বড় দলগুলোর ভিতরে একটা পারস্পরিক আলোচনা হওয়া উচিত। আগামী নির্বাচনটা কিভাবে ফেয়ার হবে, সুষ্ঠু হবে, উৎসবমুখর হবে এবং সেক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা হতে পারে, এটা আলাপ আলোচনা করেই আমরা মনে করি যে একটা জায়গায় আমাদের পৌঁছা উচিত। এবং সেক্ষেত্রে আমি এটা বিশ্বাস করি যে সকল মেজর স্টেকস এই ব্যাপারে একমত হবে এবং আমরা একটা খুব ভালো পরিবেশে নির্বাচন।
দেখুন, আসলে একজনকে বহিষ্কার করার পরে তারপরে কিন্তু আসলে যোগাযোগ করা বা অন্য কোনো কাজই আসলে অর্থবহ হয় না। তো সে জায়গা থেকে আমার এনসিপির প্রতি সবসময় যে ভালোবাসা বা শ্রদ্ধার জায়গা সেগুলো থাকবে, কিন্তু এনসিপির সাথে হয়তো আমার এখন যাত্রার সমাপ্তি হয়েছে। আমি আসলে এই মুহূর্তে ডাকসু নিয়েই ভাবছি। না, এখন পর্যন্ত আমার সে ধরনের কোনো সম্ভাবনা নেই এবং এনসিপি তো আমাকে জনসম্মুখে সেটি বহিষ্কার করে দিয়েছে। একজন আমার সাংগঠনিক ব্যক্তি হিসেবে এবং একজন গণ অভ্যুত্থানে সক্রিয় কর্মী হিসেবে আমার জন্য এটি বেশ লজ্জাজনক বিষয় যে আমাকে কোনো প্রকার কোনো নোটিশ ছাড়া তারা বহিষ্কার করে দিয়েছে।
শিবিরের আসলে এককভাবে জেতার কোনো সম্ভাবনা আমরা দেখি না, কারণ বট আইডি তো ভোট দিতে পারে না। যদি বট আইডি ভোট দিতে পারতো তাহলে শিবির জিততো, কিন্তু আসলে বটের দুনিয়া আর আসল দুনিয়ার মধ্যে অনেক তফাৎ আছে। কাজে শিবির ইলেকশন জিতবে এইসব গাল গল্প, তারা মিডিয়া যেহেতু পুরোপুরি তাদের দখলে, তারা এরকম ন্যারেটিভ নির্মাণ করতে পারে, তারা নানান মানুষকে সাধারণ শিক্ষার্থী বলে শিবিরের জনপ্রিয়তা দেখাতে পারে। কিন্তু আমরা এই ব্যাপারে পূর্ণ আস্থা রাখি যে হচ্ছে শিবির এই ক্যাম্পাসের মেজরিটি তো দূরস্থান, বৃহত্তর অর্থে কোনো সিগনিফিকেন্ট অংশের ভোটও পাবে না। এখন চ্যালেঞ্জটি হচ্ছে শিবিরের বাইরে যেহেতু অসংখ্য প্যানেল রয়েছে, তো সেই প্যানেলগুলির মধ্যে নানান রকম ভোট কাটাকাটির মধ্য দিয়ে শিবির বের হয়ে যেতে পারে কিনা, সেরকম একটি সম্ভাবনা হয়তো অনেক ক্ষেত্রে থাকতে পারে। কিন্তু আসলে শিবির ইলেকশন জিতে যাবে এবং শিবির ইলেকশন জিতবে দেখে আমরা বয়কট করব, এইগুলা হচ্ছে যেই সব ডিলিউশনাল মানুষজন এখনও মনে করে যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত, সেই সব ডিলিউশনাল মূর্খ লোকজনের পক্ষে বলা সম্ভব।
ভাই, প্রশাসনের কোনো ব্যক্তি বিশেষ বা কোনো দলের প্রতি দুর্বলতা আছে বলে মনে করেন কিনা?
প্রশাসনকে আমরা শুরুর দিন থেকে দেখেছি যে তারা বাগছাস এবং ছাত্র শিবিরের প্রতি এক ধরনের পক্ষপাতমূলক অবস্থান গ্রহণ করছেন নানান ক্ষেত্রে। কিন্তু প্রশাসনের পক্ষপাত দুষ্টতার থেকেও বড় সংকটের জায়গা হচ্ছে প্রশাসনের অদক্ষতা। তারা যদি আসলে নিরপেক্ষতা বজায় রাখারও চেষ্টা করেন, তারা বিভিন্ন বিষয়ে এত অদূরদর্শী যে অদূরদর্শিতার কারণে নানান রকম ক্রাইসিস প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে এবং সেই ক্রাইসিসগুলো ডিল করার জন্য যেই ধরনের দক্ষতা থাকা প্রয়োজন, দেখানো প্রয়োজন, সেই দক্ষতা কিন্তু তারা দেখাতে সক্ষম হচ্ছে না।